দুর্বল ৭ ব্যাংককে প্রায় ৭,০০০ কোটি টাকা ঋণ সহায়তা দিয়েছে সবল ১০টি ব্যাংক। এ সহায়তা নিয়েও গ্রাহকের চাহিদা পূরণ করতে পারছে না ব্যাংকগুলো। কর্মকর্তারা বলছেন, চাহিদার তুলনায় বেশি তারল্য সংকট। তাদের অভিমত, শুরুতেই সহায়তা পেলে পুনর্গঠন সহজ হতো। বিশ্লেষকরা বলছেন, এসব ব্যাংকের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। সংকটে থাকা ব্যাংকের বিষয়ে নতুন কৌশল অবলম্বনের কথা জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আর্থিক অনিয়ম, দুর্নীতি আর জালিয়াতির কারণে নাজুক অবস্থায় বেশ কয়েকটি ব্যাংক। পট পরিবর্তনের পর এসব ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করেছে বাংলাদেশ ব্যাংক। বিশেষ ব্যবস্থায় দেয়া হচ্ছে তারল্য সহায়তাও। এখন পর্যন্ত ৭টি দুর্বল ব্যাংকে প্রায় ৭,০০০ কোটি টাকা ঋণ সহায়তা দিয়েছে সবল ১০টি ব্যাংক। তবে এ অর্থ চাহিদার তুলনায় অনেক কম, যে কারণে সহায়তা নিয়েও গ্রাহকের চাহিদা পূরণ করতে পারছে না এসব ব্যাংক। বেশিরভাগ গ্রাহককে ফিরতে হচ্ছে খালি হাতে, না হয় চাহিদার তুলনায় অনেক কম টাকা নিয়ে।
বারবার আসতেছি আমরা, চেক ডিজোনার করতেছে, এরা ক্যাশ দিতে পারতেছে না।
পরে আসেন, আগামীকাল আসেন, আগামীকাল আসেন, এইরকম ডেট 4 দিন যাবত দিয়ে দিচ্ছে।
আমার বোন অসুস্থ, আইসিইউতে আছে, আমার ইমিডিয়েট টাকা দরকার। ওনারা কোনো কথাই শুনতেছে না, ক্যাশ কাউন্টার প্লাস ম্যানেজার কোনো কথাই শুনতেছে না।
ডিপিএসটাও জমা দিচ্ছি না, শুধু উঠাই উঠাই নিয়ে যাচ্ছি, 2000 5000 যাই পারি তাই নিয়ে যাচ্ছি।
আমার তো দরকার আজকে টাকাই। আতঙ্কিতরা ওনার ওই বক্তব্য থেকে ওনাকে ফিরে গিয়ে কীভাবে করবে এটা একমাত্র উনিই ভালো জানেন।
ব্যাংকাররা বলছেন, পর্ষদ পুনর্গঠনের শুরুতেই তারল্য সহায়তা দিলে সংকট এত দীর্ঘ হতো না। ভেঙে ভেঙে না দিয়ে এককালীন সহায়তা দেওয়ার কথাও বলেন তারা।
আমরা টাকাটা ভেঙে ভেঙে না পাই যদি এট এ টাইম পাই, এগুলো এট এ টাইম যদি আমরা গ্যারান্টি পাই, ওই ব্যাংকগুলো থেকে এট এ টাইম 1-2 দিনের ব্যবধানে নিতে পারি, তাহলে ওই দেখা যাবে পরে আমাদের এই বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে নেওয়া সহায়তার প্রয়োজন নাও হতে পারে।
সঙ্গে সঙ্গে অ্যাকশন এবং ডিলেড অ্যাকশনের সঙ্গে পার্থক্যটা ওই জায়গায় মানুষ কনফিডেন্স পাচ্ছে না, তার মানে দিন দিন আস্থাটা হারিয়ে ফেলছে। এই হারিয়ে ফেলাটাই আমাদেরকে এখন হ্যাংওভার চলতেছে। আমরা যদি নিজেরা এক সপ্তাহ এক মাস কন্টিনিউয়াসলি টাকা দিতে পারতাম, তাহলে আর এই প্রবলেমটা আমার ধারণা এরকম হতো না।
বিশ্লেষকরা বলছেন, গ্রাহকের আস্থা না ফিরলে শুধু অর্থ সহায়তা দিয়ে এসব ব্যাংকগুলোকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব নয়। দুর্বল ব্যাংকের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে বলেও মনে করেন তারা।
বোর্ডগুলোর যে আপনি পুনর্গঠন করলেন, বোর্ডের একটা দায়িত্ব দেওয়া উচিত ছিল। যে বোর্ডের পুনর্গঠন করে দেওয়া মানে কি আপনি শুধু মেম্বারদের খালি চেঞ্জ করলেন না, তারা তো একটা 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 রিস্ট্রাকচার প্ল্যান তৈরি করবে তো, তাই না? তো ওদের খালি আমি বোর্ড রিস্ট্রাকচার করে দিলাম, কিন্তু ওরা কোনো প্ল্যান নিয়ে আসলো না, এটাকে রিস্ট্রাকচার করার কোনো পদক্ষেপ নিল না, তাহলে তো কোনো লাভ হলো না। তো এগুলোর জন্য একটু চিন্তা ভাবনা করা উচিত। আমার মতে একটা কনক্রিট একটা এক্সিট পলিসি করা উচিত।
ব্যাংকের অভিভাবক হিসেবে ব্যাংক রক্ষা এবং আমানতকারীদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের। তারল্য সহায়তায় কাজ না হওয়ায় বিকল্প কৌশলের কথাও বলেন governor.
Central bank is a guardian bank.
অবশ্যই সবাইকে রক্ষা করার দায়িত্ব তাদের। কৌশল অবলম্বন করতে যাচ্ছি, কিন্তু এখন বলবো না, এটা আমাদের সেপারেট ইস্যু হবে। হয়তো দু একদিনের মধ্যে আমাদের কাছ থেকে আবার আপনাদেরকে ডাকবো টু অ্যানাউন্স নিউ ইনিশিয়েটিভ, কিন্তু এখন বলবো একটা জিনিসই শুধু বলবো, আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকটা ডিপোজিটরের স্বার্থ রক্ষা করা।
দুর্বল সব ব্যাংক ঘুরে দাঁড়াবে এবং গ্রাহকরাও তাদের আমানত ফিরে পাবে বলেও আশ্বাস দেন governor. Alamgir Hossain, Jamuna news, Dhaka.